আমার নবীকে কোনোদিন তারা দেখলো না, আমার নবীকে কোনোদিন তারা দেখলো না। আমি মুহাম্মদকে, আমি মুহাম্মদ বলছি আমার উম্মতের জান্নাত আছে, তারা না দেখে বিশ্বাস করেছে জান্নাত আছে। আমি মুহাম্মদ বলছি রে আমার উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম বানিয়ে রেখেছে, আমার এতিম উম্মত গুলো না দেখে বিশ্বাস করলো। এই আমার এতিম উম্মতের এমন জামানার বুদ্ধি আসবে পড়িয়ে যাবে রে, ওই জ্বলন্ত আগুনের কয়লা নিয়ে থাকা সম্ভব হবে, ঈমান নিয়ে থাকা সম্ভব নয়। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যার ঈমান ঠিক তার সব ঠিক, যার ঈমান ঠিক না তার কিছুই ঠিক না রে বাবা। কোন কথা হয় কি না হয়? যার ঈমান ঠিক তার সব ঠিক, যার ঈমান ঠিক না তার কিছুই ঠিক না। দেখুন ঈমানের পাওয়ার, আমার আপনার সাহাবা, আমার নবীর সাহাবা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, একটা সাহাবা রয়েছে যার নাম আপনারা অনেকেই কি জানেন না না জানেন? যে সাহাবার নাম হচ্ছে হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কুৎসিত সাহাবা ছিলেন, গায়ের রং কালো ছিল, দাঁতগুলো মূলার মতন ছিল। এখন আপনারাই বুঝুন সাহাবাটা কত সুন্দর ছিল না বেসুন্দর ছিল। আসওয়াদকে বলেন আল্লাহর নবীর আসওয়াদ, তুমি বিয়া করছো নাকি? আসওয়াদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আসওয়াদ এতর কালার কালা, আমার দিকে লোক একবার তাকাইলে আর তাকতে মন চায় না। আমি আসওয়াদের দাঁতগুলো এত লাউয়ের মতো, বিসির মতো, এমন দাঁত আমার আসওয়াদের। আসওয়াদকে বলেন, আমার নবী বলেন, আসওয়াদ রে তুমি বিয়া করছো নাকি রে আসওয়াদ? আসওয়াদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে মেয়ে দিবে, কে কন্যা দিবে? আমার নবী বলেন, আসওয়াদ রে, আমি আল্লাহর নবী বললাম রে আসওয়াদ, তোমার বিয়ের জিম্মাটা যদি আমি আল্লাহর নবী নিয়ে নেই, তাহলে তুমি কি বিয়া করবানি? আসওয়াদ বলল, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার ভাগ্য না কতই না ভালো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী যদি আমার বিয়ের দায়িত্ব নিয়ে নেয় আমি 100 বার রাজি আছি। তাও আজ আল্লাহর নবী বলল, আসওয়াদ রে, এই মক্কা মদিনার সবচেয়ে সুন্দরী যুবতী নারী তোমার জন্য আমি রেডি করে রাখবো। কথা ঠিক না বেঠিক? আপনার বিশ্বাস হয়? এত কালার কালা আসওয়াদ, দাঁতগুলো মূলোর মতো, লাউয়ের বিচির মতো, আর এত কালা, এত কুশ্রী, যার দিকে তাকালে আর একবার লোক তাকাতে ভয় করে। ওই আসওয়াদকে আল্লাহর নবী বলল যে আসওয়াদ, আমি আল্লাহর নবী যদি তোমার বিয়ের দাবি, তোমার বিয়ের জিম্মাটা নিয়ে নেই, তুমি বিয়া করবানি? আসওয়াদ বলল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি 100 বার রেডি, আমি 100 বার রেডি। আবার আল্লাহর নবী বলছে, রে আসওয়াদ, আমার সাহাবা একজন রয়েছে, তার একজন কন্যা রয়েছে এই মক্কা মদিনায় সবচেয়ে সুন্দরী যুবতী নারী। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সুন্দর, ভালো লাগতেছে? ভালো লাগে? আমার মেইন বলার উদ্দেশ্য এটাই যে যার ইমান ঠিক তার সবই ঠিক, যার ইমান ঠিক নাই তার কিছুই ঠিক নেই। দেখো হযরত আসওয়াদের কত বড় ইমান। হযরত আসওয়াদ যে কলমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা ওই একই কলমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা একই কলমা পড়ার পরে আমরা নবীর উপরে বিরোধিতা করতেছি, আর আসওয়াদ একই কলমা পড়ার পরে নবীকে কত ভালোবাসছে। এবং এই কুসরিত সাহাবার জন্য আল্লাহর নবী মক্কা মদিনার বিশ্ব সুন্দরী যুবতী নারীকে বিয়ে দিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য এটাই যে ঈমান বড় অমূল্য জিনিস, ঈমান বড় অমূল্য ধন। আর আজকে যদি এখানে একটা উদাহরণ দিয়ে বুঝাই, এই জলসাগুলোর লোক হয় না কেন জানেন? আমার মনে হয় এটা ধার, তার নেকিটা ধারে রয়েছে। আমরা যে নেকি পাবো এটা তো দেখা যায় না, নাকি দেখা যায় কি? যায় না। যদিও নেকি পাবো তো আজকে তো পাচ্ছি না, কিয়ামত কবে হবে, হাসর মিজান কবে হবে, সেদিনকে নেকি পাবো, তো নেকিটা ধার রইল না কি বাপ, নেকিটা ধার রইল না। সেই জন্য এই জলসাগুলোর লোক হয় না। দেখবেন কাপড়ের দোকানে যা দেখবেন লেখা আছে আজ নগদ কাল বাকি। কথা ঠিক না বেঠিক? কথা বলুন। কাপড়ের দোকানে সুন্দরভাবে লেখা আছে আজ নগদ কাল বাকি, আজ নগদ কাল বাকি। ওই কালকে যাও দেখবেন আজ নগদ কাল বাকি।
লেখার উদ্দেশ্য কি? যে আজ নগদ দিয়ে নিয়ে যাও, কালকে এসে বাকি নিয়ে যাবে, আবার কালকে যা দেখবেন আজ নগদ কাল বাকি। এই বাকি কোনোদিন শেষ হবে? এই নগদ কোনোদিন শেষ হবে কি? হবে না। আমার বলার উদ্দেশ্য এটাই যে একটা কাপড় কিনতে গেলে একটা দোকানের মধ্যে যদি আজ নগদ কাল বাকি হয়, আল্লাহ রাব্বুল আলামিন খালিক ওয়াল মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা জাল্লাল জালালুহু বলতেছে, বান্দারে আজকে তুমি নেকি করো, কালকে ইনশাআল্লাহ কবরের মধ্যে তুমি পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সবারে মাঝে এলো ওই খোদ খোদার ওই প্রেম স্পর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলা। আমার বাবারা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিম্মের বিয়ের দায় দাবি সব সমস্ত জিম্মে নিয়ে নিলেন। আসওয়াদকে বললেন, আসওয়াদ রে, এই কালা সাহাবা। আসওয়াদ মানে হচ্ছে কালা। আসওয়াদ মানে কি? কালা। আসওয়াদ হচ্ছে আরবি শব্দ। আসওয়াদ মানে হচ্ছে কালা, এমন কালা, আর ওই রকম কালা আল্লাহ পাক এক পিসও তৈরি করেনি, এমন কালা। আমার আপনার নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বললেন, আসওয়াদ রে আসওয়াদ, আমি নবী যদি আপনার জিম্মে নিয়ে নেই, বিয়ের জিম্মে নিয়ে নেই, আপনি কি বিয়া করতে রাজি আছো নি রে আসওয়াদ? আসওয়াদ বলল, আল্লাহর নবী গো, আল্লাহর বন্ধু গো, আমি আসওয়াদের কপাল এত ভালো, আমি আসওয়াদের কপাল এত ভালো, আমি আসওয়াদের বিয়ে যদি আল্লাহর নবী নিয়ে নেয়, এর চেয়ে খুশির সংবাদ দুনিয়ার বুকে আর কি হতে পারে। আল্লাহর নবী আসওয়াদকে একটা চিঠি লিখলেন, চিঠির মধ্যে শুধু লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই অমুক সাহাবা, তোমার সুন্দরী যুবতী নারী, আমি আল্লাহর হাবিব বলছি রে সাহাবা, আমার আসওয়াদ কালোর সঙ্গে বিয়ে দিয়ে দাও। ইতি রহমাতাল্লিল আলামিন, ইতি রহমাতাল্লিল আলামিন। চিঠির ভাব, চিঠি লিখতে হবে কেমন করে সেটা পর্যন্ত আল্লাহর নবী কৌশল পদ্ধতি লিখে দিয়েছেন এবং বলে দিয়েছেন চিঠি কেমন করে লিখতে হবে। চিঠি লিখবে, আল্লাহর নবী চিঠি লিখলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই আমার অমুক সাহাবা, আমি আল্লাহর নবী বলছি যে আসওয়াতের সঙ্গে তোমার বিশ্ব সুন্দরী যুবতী কন্যাকে তার সঙ্গে বিয়ে দিয়ে দাও, ইতি রাহমাতাল্লিল আলামিন। বাস, এই চিঠি নিয়ে যখন আসওয়াদ মক্কায় চলে গেল এবং আল্লাহর নবী বলছে যে আসওয়াদ, মক্কা নগরে যা দেখবা, যে সমস্ত মক্কা নগরের অলিগলিতে ঘুরিয়ে দেখবা, যে সমস্ত মক্কার মধ্যে যার বড় বাড়ি, মানে সেরা বাড়ি, সেই বাড়িটা আমার ওই সাহাবার। এটা সম্ভব বলেন তো? এক তো কালার কালা, মূলের মতো দাঁত, আর এদিকে এমন ধনী সাহাবা যার বাড়িতে ঢুকতে ভয় লাগে। আমরা যেমন কই তার বাড়ি ঢুকতে ভয় লাগে, ওই রকম বাড়ি। এটা কি সম্ভব হয়? আসওয়াদ এখন চিঠি নিয়ে চিন্তায় পড়ে গেল যে যাই হোক, আল্লাহর নবীর চিঠি তো আছে আমার হাতত, এটাই আমার কি, এটাই আমার শক্তি, এটাই আমার হচ্ছে পাওয়ার, ফুল পাওয়ার, যে আল্লাহর নবীর চিঠি আমার হাতে রয়েছে, যা হয় কপালে আল্লাহ বুঝবে।